রাষ্ট্রের এই সম্পদ যিনি খলিফাতুল মুসলিমিন হবে বা রাষ্ট্রপ্রধান হবে, প্রাইম মিনিস্টার হবে, তাদের কাছে আমানত, ঠিক কিনা বলে? এটা ব্যবহার করা ব্যক্তিগত কাজে অনুমতি নাই। লোকটা গিয়ে ইমাম আবু হানিফার ব্যাপারে এবার খলিফার কাছে বলল, খলিফা আপনাকে তো খেয়ানতকারী বলেছে ইমাম আবু হানিফা। খলিফা এবার প্রচন্ড রাগান্বিত হয়ে গেলেন। খলিফা এইবার ফোর্স পাঠায়া দিছে, যাও ইমাম আবু হানিফাকে আটক করো, জেলখানার মধ্যে ভরে ফেলো। ইমাম আবু হানিফাকে জেলখানার মধ্যে ভরা হলো। ইমাম আবু হানিফায় প্রতিদিন চাবুক দিয়ে আঘাত করা হতো আর বলা হতো যে আপনি যদি প্রধান বিচারকের দায়িত্ব গ্রহণ করেন ছেড়ে দেওয়া হবে। চাবুকের আঘাতে জর্জরিত ইমাম আবু হানিফা অসুস্থ দুর্বল হয়ে গেছে, তবুও প্রধান বিচারকের দায়িত্ব গ্রহণ করতে রাজি হয় না। মনে রাখতে হবে, এই পৃথিবীতে জেল জুলুম শুধু চোর দুর্নীতিবাজ বাটপারদের হয় না, বরং এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যারা, ভালো মানুষ যারা, এদেরকেও জালেমরা জেলে ভরে জুলুম করে, ঠিক কিনা বলেন? এজন্য মনে রাখতে হবে যে শুধু খারাপ মানুষ জেলে যায় না, যখন জালেমের আবির্ভাব ঘটে ভালো মানুষদেরকেও জেলে যেতে হয়। এজন্য অনেক মানুষ বোঝে না, যখন কেউ জেলে যায় একতরফাভাবে বলতে থাকে, মিয়া খারাপ না হইলে জেলে গেছে নাকি? তার অতীতের ইতিহাস ঘাটেন, ইউসুফ আলাইহিস সালামকে জেলে যাওয়া লেগেছে, অনেক বুজুর্গানের দিনকে জেলে যাওয়া লেগেছে, ইতিহাসের অনেক বড় বড় মনীষীদের জেলে যাওয়া লাগছে, ঠিক কিনা কন? সেজন্য জেলে খারাপ মানুষ যায় তা না, জেলে অনেক সময় জালেমরা ভালো মানুষদেরও বন্দী করে। ইমাম আবু হানিফারও জেল খাটা লাগছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে চাবুক দিয়ে আঘাত করা হতো আর বলা হতো যে আপনি প্রধান বিচারকের দায়িত্ব নিলে ছেড়ে দেওয়া হবে। ইমাম আবু হানিফা দায়িত্ব নেন নাই। ঐতিহাসিকদের থেকে দুইটা মত পাওয়া যায়। একটা হলো যখন তাকে জেলখানার মধ্যে কাবু করা যায় নাই, খাবারের সাথে বিষ মিশিয়ে ইমাম আবু হানিফাকে শহীদ করা হলো। আর এক বর্ণনা বলে ইমাম আবু হানিফা যখন মাত্রাতিরিক্ত জুলুমে অসুস্থ দুর্বল হয়ে গেছেন, ওনাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো, গৃহবন্দী করে ফেলা হলো। ইমাম আবু হানিফার ছাত্ররা জিজ্ঞাসা করে, ওস্তাদ, যেই কারণে আপনার উপরে এত জুলুম, এত অত্যাচার, যেই কারণে আপনার উপরে জালেমরা এত নির্যাতন করেছে প্রধান বিচারপতির দায়িত্ব নেওয়ার জন্য, অথচ ওই দায়িত্ব গ্রহণের জন্য যেই যোগ্যতা দরকার, সমস্ত প্রকার যোগ্যতা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, এই রকম যোগ্যতা থাকার পরেও কেন আপনি দায়িত্ব গ্রহণ করলেন না? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, বলে আমি যেই দায়িত্ব নেই নাই সেই দায়িত্বের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবে না, কিন্তু প্রধান বিচারকের দায়িত্ব নেবার পর আমি যদি কোনো জুলুম করি, আমার যদি আমার এই দায়িত্বের কোনো খেয়ানত হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে খেয়ানতের বোঝা নিয়ে আমাকে দাঁড়ানো লাগবে।
বলে আমি যেই দায়িত্ব নেই নাই সেই দায়িত্বের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবে না, কিন্তু প্রধান বিচারকের দায়িত্ব নেবার পর আমি যদি কোনো জুলুম করি, আমার এই দায়িত্বের কোনো খেয়ানত হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে খেয়ানতের বোঝা নিয়ে আমাকে দাঁড়ানো লাগবে।
ইমাম আবু হানিফার এই ভয় ছিল যে আমি দায়িত্ব নিয়ে বিচারপতি হলাম, কিন্তু যদি এই দায়িত্বের কোনো বিচ্যুতি ঘটে আমার দ্বারা, যদি খেয়ানত হয়ে যায়, অবিচার হয়ে যায়, কিয়ামতে আল্লাহর সামনে খেয়ানতকারীদের কাতারে দাঁড়াতে হবে।
ইমাম আবু হানিফার এই ভয় ছিল যে আমি দায়িত্ব নিয়ে বিচারপতি হলাম, কিন্তু যদি এই দায়িত্বের কোনো বিচ্যুতি ঘটে আমার দ্বারা, যদি খেয়ানত হয়ে যায়, অবিচার হয়ে যায়, কিয়ামতে আল্লাহর সামনে খেয়ানতকারীদের কাতারে দাঁড়াতে হবে।
এই ভয়ে জুলুম সহ্য করেছেন ইমাম আবু হানিফা, তবুও তিনি প্রধান বিচারকের দায়িত্ব নেন না।
এই ভয়ে জুলুম সহ্য করেছেন ইমাম আবু হানিফা, তবুও তিনি প্রধান বিচারকের দায়িত্ব নেন না।
আর এখনকার জামানায় কি হয়?
আর এখনকার জামানায় কি হয়?
বলে অস্ত্র ঠেকায়ও দায়িত্ব নেওয়া হয়, ঠিক কিনা বলেন?
বলে অস্ত্র ঠেকায়ও দায়িত্ব নেওয়া হয়, ঠিক কিনা বলেন?
সেজন্য দায়িত্বকে আমানত মনে করতে হবে।
সেজন্য দায়িত্বকে আমানত মনে করতে হবে।
মনে রাখবেন, প্রত্যেকটা ব্যক্তি যদি তার দায়িত্বকে আমানত মনে করে যে আমি যেই দায়িত্ব পালন করতেছি এই দায়িত্ব আমার উপরে আমানত, আল্লাহর কসম করে বললাম, তাহলে এই দেশের মানুষ, এই দুনিয়ার মানুষ শান্তির সুবাতাস পেয়ে যাবে ইনশাআল্লাহ।
মনে রাখবেন, প্রত্যেকটা ব্যক্তি যদি তার দায়িত্বকে আমানত মনে করে যে আমি যেই দায়িত্ব পালন করতেছি এই দায়িত্ব আমার উপরে আমানত, আল্লাহর কসম করে বললাম, তাহলে এই দেশের মানুষ, এই দুনিয়ার মানুষ শান্তির সুবাতাস পেয়ে যাবে ইনশাআল্লাহ।
মধ্যে একটা কথা
মধ্যে একটা কথা বলি,
বলি আপনাদের, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি?
আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি?
কষ্ট হচ্ছে নাকি?
কষ্ট হচ্ছে নাকি?
তাহলে কয়টা বিষয় জানলাম আমরা আমানতদারিতার ব্যাপারে?
তাহলে কয়টা বিষয় জানলাম আমরা আমানতদারিতার ব্যাপারে?
বলে এক নাম্বার
বলে এক নাম্বার,
লেনদেনের মধ্যে আমানত, দুই নাম্বার কথার মধ্যে আমানত, তিন নাম্বার দায়িত্বের মধ্যে আমানত।
লেনদেনের মধ্যে আমানত, দুই নাম্বার কথার মধ্যে আমানত, তিন নাম্বার দায়িত্বের মধ্যে আমানত।
আমি আমার বাকি আলোচনা সামনের দিকে যাব ইনশাআল্লাহ।
আমি আমার বাকি আলোচনা সামনের দিকে যাব ইনশাআল্লাহ।
এর ফাঁকে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা কেউ যাবেন না, কথা তো আরো বাকি আছে।
এর ফাঁকে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা কেউ যাবেন না, কথা তো আরো বাকি আছে।
আমরা ইনশাআল্লাহ 4:20 পর্যন্ত কমপক্ষে আলোচনা করব, 4:30 আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ।
আমরা ইনশাআল্লাহ 4:20 পর্যন্ত কমপক্ষে আলোচনা করব, 4:30 আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ।
যেহেতু একটু দেরি হয়েই গেছে, একটু কষ্ট করেন, মাহফিলটা তো আর ডেলি হবে না।
যেহেতু একটু দেরি হয়েই গেছে, একটু কষ্ট করেন, মাহফিলটা তো আর ডেলি হবে না।
আপনারা জানেন যে কেন্দ্রীয় ঈদগাহ কমিটির উদ্যোগে এই মাহফিল।
আপনারা জানেন যে কেন্দ্রীয় ঈদগাহ কমিটির উদ্যোগে এই মাহফিল।
প্রথমত আপনাদের কাছে অনুরোধ, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আপনাদের কাছে যাবে, একেবারে কোনো কথা নয়, একবারে সাইলেন্ট থাকবো আমরা।
প্রথমত আপনাদের কাছে অনুরোধ, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আপনাদের কাছে যাবে, একেবারে কোনো কথা নয়, একবারে সাইলেন্ট থাকবো আমরা।
আমরা আমাদের পকেটে হাত দিব, যদি সম্ভব হয় সবচাইতে বড় নোটটা দিব, কমপক্ষে যদি না হয় মাঝারি নোটটা দিব, আর ছেঁড়া পচা টাকা দিব না, ভালো টাকাটা দিব ঈদগাহের জন্য।
আমরা আমাদের পকেটে হাত দিব, যদি সম্ভব হয় সবচাইতে বড় নোটটা দিব, কমপক্ষে যদি না হয় মাঝারি নোটটা দিব, আর ছেঁড়া পচা টাকা দিব না, ভালো টাকাটা দিব ঈদগাহের জন্য।
আর যদি ভেতরে মা বোনদের মধ্যে কাউদেরকে দায়িত্ব দেওয়া থাকে, তাহলে আপনারাও ওইখান থেকে আমার মা বোনেরা যা এনেছেন এই আয়োজনের জন্য আপনারা ওনাদের কাছ থেকে নিয়ে নেন।
আর যদি ভেতরে মা বোনদের মধ্যে কাউদেরকে দায়িত্ব দেওয়া থাকে, তাহলে আপনারাও ওইখান থেকে আমার মা বোনেরা যা এনেছেন এই আয়োজনের জন্য আপনারা ওনাদের কাছ থেকে নিয়ে নেন।
আর আপনারা দিতে থাকেন, সবাই বের করে রাখেন হাতে, আর আমার দিকে খেয়াল করেন, যিনি দিবেন ওনার কাছে গেলে আপনারা দিয়ে দিবেন, আর এদিকে খেয়াল করেন।
আর আপনারা দিতে থাকেন, সবাই বের করে রাখেন হাতে, আর আমার দিকে খেয়াল করেন, যিনি দিবেন ওনার কাছে গেলে আপনারা দিয়ে দিবেন, আর এদিকে খেয়াল করেন।
তাহলে আমানতদারিতা, হ্যাঁ বলে তিনটা জিনিস প্রথম পাইলাম আমরা, লেনদেনের মধ্যে আমানত, দুই নাম্বার কথার মধ্যে আমানত, দায়িত্বের মধ্যে আমানত, চার নাম্বার জানমালও কিন্তু আমানত।
তাহলে আমানতদারিতা, হ্যাঁ বলে তিনটা জিনিস প্রথম পাইলাম আমরা, লেনদেনের মধ্যে আমানত, দুই নাম্বার কথার মধ্যে আমানত, দায়িত্বের মধ্যে আমানত, চার নাম্বার জানমালও কিন্তু আমানত।
এই যে মাল আপনারা দিচ্ছেন আল্লাহর রাস্তায় ঈদগাহে ব্যয় করার জন্য, বলে আপনি আল্লাহর রাস্তায় দিচ্ছেন, ভালো কাজে ব্যয় করতেছেন, এটা আল্লাহর দেওয়া আমানত ছিল।
এই যে মাল আপনারা দিচ্ছেন আল্লাহর রাস্তায় ঈদগাহে ব্যয় করার জন্য, বলে আপনি আল্লাহর রাস্তায় দিচ্ছেন, ভালো কাজে ব্যয় করতেছেন, এটা আল্লাহর দেওয়া আমানত ছিল।
এই দ্বীনের কাজে ব্যয় করার ক্ষেত্রে কোনো বাধা নাই, আপনি ব্যয় করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর প্রতিদান দিবে।
এই দ্বীনের কাজে ব্যয় করার ক্ষেত্রে কোনো বাধা নাই, আপনি ব্যয় করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর প্রতিদান দিবে।
তাহলে জানমাল আমার আপনার কাছে আমানত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ মুমিনের জান এবং মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। তার মানে আমার আপনার জান মালের মালিক কে? জোরে বলেন, আরো জোরে বলেন না কে? আমরা জান্নাতের মালিক, আল্লাহ তাআলা হলেন জানমালের মালিক। বলে আল্লাহ তাআলার জানমাল আমার আপনার কাছে আছে, আর আমার আপনার জান্নাত আল্লাহর কাছে রয়েছে। বলে আমানতের জিনিস ব্যবহার করার অনুমতি নাই। কেউ যদি কোনো কিছু আপনার কাছে একটা ছেঁড়া 500 টাকার নোট দিয়ে বলে, ভাই এই 500 টাকার নোটটা আপনার কাছে আমানত, যদি সে আমানত বলে হুবহু ওই টাকাটাকেই সংরক্ষণ করতে হবে। আপনি যদি চিন্তা করেন সাতবাড়িয়া বাজারে এসেছি, আমার কাছে 500 টাকা আমানত দিয়েছে, আমি এই 500 টাকা দিয়ে বাজার করে নিয়ে যাই, পরবর্তীতে বাড়ি থেকে তারে নতুন একটা 500 টাকার নোট দিয়ে দিব, বলে হবে না। যেই ছেঁড়া টাকাটা আপনার কাছে আমানত দিয়েছে হুবহু ওই আমানতের টাকাটাই হেফাজত করতে হবে। আমানতের বস্তু দিয়ে উপকৃত হওয়ার সুযোগ নাই। তাহলে এই জানমাল আমার আপনার কাছে আমানত, এটা তো আমরা ব্যবহার করি। বলে আল্লাহ ব্যবহারের অনুমতি দিছেন, এই জন্য হইছে নেয়ামত। সুবহানাল্লাহ। জানমাল ব্যবহারের অনুমতি দিয়েছেন বিধায় এটা আমাদের কাছে হয়েছে নেয়ামত। তবে আল্লাহ তাআলা ব্যয়ের একটা খাত নির্ধারণ করে দিয়েছেন। বলে আপনি আপনার সম্পদ ভালো কাজে ব্যয় করেন, দ্বীনের কাজে ব্যয় করেন, মাদ্রাসায় দেন, মসজিদে দেন, তাফসীর মাহফিলে দেন, ঈদগাহে দেন, কোনো অসুবিধা নাই। আরে আপনার প্রতিবেশী একজন হিন্দু, তার টাকা নাই, খাবারের অভাব, খাবার কিনে দেন। আলহামদুলিল্লাহ। দেখছেন, আমি বলতেছিলাম আমাদের অমুসলিম ভাইদের কথা বলতেছিলাম, শুরু করতেছি মাত্র। তাহলে ওই আমাদের হিন্দু ভাইরাও এই মাহফিলের জন্য পার্টিসিপেট করেছে, 10,001 টাকা দিছে না, 10,100 টাকা দিয়েছে। যাক, আল্লাহ তাআলা, আমরা দোয়া করি আল্লাহ ওনাদেরকে সঠিক পথের পথিক হিসাবে কবুল করুন, জোরে বলি আমিন।
আর একটা আমাদের সাইফুল আলম
না না না।
আচ্ছা।